পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা ছড়ালো পূর্ব বর্ধমানের জামালপুরে। JAMALPUR থানার JAMALPUR বাইপাস সংলগ্ন এলাকায় কয়েক ঘন্টা অবরোধ করে তুমুল বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। প্রতি মুহূর্তে ব্যস্ততম জনবহুল এলাকা দিয়ে প্রবল গতিতে যাতায়াত করছে বিভিন্ন যানবাহন। যানবাহনের গতিবেগ নিয়ন্ত্রণ করার জন্য অবিলম্বে এই বাইপাস সংলগ্ন এলাকায় স্পিড ব্রেকার তৈরি করতে হবে, এই দাবিকে সামনে রেখে পথ অবরোধে সামিল হলেন এলাকার বাসিন্দারা। একটি লরির সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষের ঘটনায় গুরুতর জখম হন জ্যোৎসিরামের আদমপুর এলাকার বাসিন্দা প্রতাপচন্দ্র খোরাট। গুরুতর আহত অবস্থায় ওই বাইক আরোহীকে নিয়ে যাওয়া হয়েছে JAMALPUR হাসপাতালে। এরপরেই উত্তেজিত জনতা পথ অবরোধ করেন। JAMALPUR বাইপাস অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। মেমারি তারকেশ্বর ভায়া JAMALPUR রাস্তায় অবরোধের জেরে তীব্র উত্তেজনা ছড়ায়। JAMALPUR থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে এসে উপস্থিত হয়। পুলিশকে ঘিরে চলে বিক্ষোভ। ঘণ্টাখানেকেরও বেশি সময় ধরে বাইপাস সংলগ্ন এলাকা অবরোধ করে রাখেন স্থানীয় বাসিন্দারা। অবিলম্বে JAMALPUR বাজার এবং বাইপাস সংলগ্ন এই এলাকায় যানবাহনের গতিবেগ নিয়ন্ত্রণ করার জন্য কড়া পদক্ষেপ গ্রহণ করতে হবে প্রশাসনকে, এমনকি স্পিড ব্রেকার তৈরি করতে হবে। অত্যন্ত দ্রুত গতিতে বালি বোঝাই গাড়ি, যাত্রী বোঝাই বাস সহ অন্যান্য যানবাহনের যাতায়াত রয়েছে। সেই যানবাহনের যাতায়াতকে নিয়ন্ত্রণ করতে হবে অবিলম্বে, এই দাবিতে সরব হন এলাকার মানুষজন। প্রচুর ব্যবসায়িক প্রতিষ্ঠান যেমন রয়েছেন, এই রাস্তা দিয়ে প্রতি মুহূর্তে প্রচুর মানুষজন এবং স্কুল কলেজের পড়ুয়াদেরও যাতায়াত রয়েছে। দামোদর নদের তীরের এই রাস্তাকে অবিলম্বে নিরাপত্তার চাদরে মুড়তে হবে, এই দাবিতে সরব হন এলাকার বাসিন্দারা। স্পিড ব্রেকার তৈরি করতে হবে, এই দাবিতে বাইপাস সংলগ্ন এলাকায় ঘন্টার পর ঘন্টা অবরোধের জেরে থমকে যায় যানবাহন চলাচল। পরবর্তী সময়ে পুলিশের আশ্বাসে অবরোধ মুক্ত হয় এলাকা। স্পিড ব্রেকার তৈরি করার ক্ষেত্রে যেমন পদক্ষেপ নেওয়া হবে, পাশাপাশি যানবাহনের গতিবেগ নিয়ন্ত্রণ করার জন্য পদক্ষেপ নেওয়া হবে বলে আশ্বাস দেওয়া হয়েছে প্রশাসনের তরফ থেকে। পথ দুর্ঘটনাকে কেন্দ্র করে তুমুল উত্তেজনা জামালপুরের JAMALPUR বাজার বাইপাস সংলগ্ন এলাকায়। স্পিড ব্রেকার তৈরির দাবিতে পথ অবরোধ করে বিক্ষোভ দেখালেন এলাকার বাসিন্দারা। ট্রাকের সঙ্গে মোটর বাইকের মুখোমুখি সংঘর্ষের জেরে বাইক আরোহী গুরুতর জখম হয়েছেন। তার চিকিৎসা চলছে JAMALPUR হাসপাতালে।
সাথে।
এখানে অ্যাক্সিডেন্টের জন্য।
কি হয়েছে ঘটনাটা?
তা- ইয়ে বারো চাকা লরির সাথে মোটর সাইকেল অ্যাক্সিডেন্ট।
হঠাৎ করে দিয়ে এখানে কি অবরোধ করা হয়েছে?
JAMALPUR দুবাদি বাইপাস। অবরোধ করা হয়েছে।
দিয়ে বাইকে বাইকের সঙ্গে ঘটনাটা ঘটেছে, তাই তো?
বর্ধমান নিয়ে যাওয়া হয়েছে।
দিয়ে
মোটরসাইকেল একটা অ্যাক্সিডেন্ট হয়েছে।
কিসের সাথে?
লরির সাথে, লরির সাথে। বারো চাকা লরি।
কোন দিক থেকে কোন দিকে যাচ্ছিল?
লরিটা এই দিক থেকে আসছিল আর ওই মোটরসাইকেলটা এই দিক দিয়ে যাচ্ছিল।
মানে মেমারি থেকে আহ, তে- হ্যাঁ, আহত হয়েছে। হ্যাঁ, আ- এটা কোন এলাকা?
তারকেশ্বর থেকে লরিটা আসছিল। এটা জামালপুর হাসপাতাল নিয়ে গেছে, হাসপাতাল থেকে।